কোথায় যাচ্ছি সেটা আমি নিজেও জানি না। হঠাৎ করে যেন হাঁটতে শুরু করে দিয়েছি বাবার হাত ধরে। বাস থেকে নেমে কিছুটা ঢালু রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে মনে হলো যে কি, আমি কোথায় যাচ্ছি, কোথায় যাব আমরা। তখন বাবাকে জিজ্ঞেস করলাম যে বাবা, আমরা কোথায় যাচ্ছি, তোমার কি এই রাস্তা দিয়ে আগে কখনো আসা হয়েছে? তখন বাবা বলল যেন বলে হ্যাঁ, আসা হয়েছে। পথটা সম্পূর্ণ অপরিচিত, রাস্তাটা চলে গেছে ঠিক যেন কোনো এক বাউল শিল্পীর এক মাথা এলোপাতাড়ি চুলের ফাঁক দিয়ে মাথার স্মৃতির মতো এঁকে বেঁকে। দুপাশে সবুজ লতাপাতা জুতায় মারিয়ে হাঁটতে হচ্ছে। তারপর বাবাকে জিজ্ঞেস করলাম, বাবা তুমি তো আগে এসেছিলে, এমন রাস্তায় আমাকে কেন নিয়ে আসলে, আমার ভালো লাগতেছে না। বাবা বলল, কাছেই তোমার এক ফুফু থাকেন, আমার মামাতো বোন, তোমাকে দেখাবো বলে আজ নিয়ে এলাম। তখন বাবাকে এভাবে আসতে দেখে আমার মনে হলো যে আমি না আসলেও পারতাম। যাই হোক, তারপরে আর কি আবার হাঁটতে শুরু করলাম। রাস্তাটা অনেকটাই অপরিচিত, পথঘাট কিছুই চিনি না, মানে কোনো কিছুই চেনার মতো কোনো উপায় নেই। যাই হোক, তেমনি মানুষগুলো অপরিচিত। এই সময় ফুপু এসে জড়িয়ে ধরলো আমাকে আর মায়া দিল। এতদিন পর তাহলে আমাদের মনে পড়লো না আমার মা, আমার ফুপু এরকমভাবে জিজ্ঞেস করতেছিল। যাই হোক, মায়াবী আদর আর কুসুম কুসুম ভালোবাসায় আমার মনে হলো এরা যেন কত দিনের চেনা, এদেরকে একটু অপরিচিত মনে হয়নি। কয়েক ঘন্টা পরে সুবহান সাহেব উঠে দাঁড়ালেন। আজ তাহলে যাই সুরাইয়া। ভাইজান, আপনার একার কথা হলে কিছু বলতাম না, মেয়েটাকে নিয়ে এই প্রথম এলেন, আজকে রাতটা না হয় কষ্টে চেষ্টে থেকে যান, ঢাকা তো আর বেশি দূরে নয়, আসবে আবার সময় করে। এ বলে বাবা উঠে দাঁড়ালো। কথার মধ্যেই আমি এসে দাঁড়াই একটি মেয়েকে নিয়ে। সে তার সাথে বিশাল বাড়ির এদিক ওদিক ঘুরে দেখছিল। হঠাৎ আমার দৃষ্টি গিয়ে আটকে পড়ে দেয়ালে টাঙানো একটি ছবির ফ্রেমে। সাদা কালো বড় একটি ছবির ফ্রেমে ফুটন্ত পদ্মফুলের মতো একটি মুখ, ঠোঁটের উপর কচিলতার মতো বিন্দু বিন্দু হালকা গোঁফের সাজ, বড় বড় চোখে নেশা ধরা দৃষ্টি। তখন জিজ্ঞেস করলাম, ফুপু এই ছবিটি কার? নিস্তব্ধ ঘরটি হঠাৎ একটি শব্দে যেন কেঁপে ওঠে। তখন আমি নিজেও কিছুটা অপ্রস্তুত, কেননা প্রশ্নটা অবচেতন মনে করা বলে শব্দ বেশি হয়ে গেছে। আমি বুঝতেও পারিনি যে এতটা শব্দ হয়ে যাবে। যাই হোক, তারপর আমি নিজে একটু থমকে গেলাম, চমকেও গিয়েছিলাম হালকা। তারপর ফুপু বলে উঠল, এটি তোমার এক ভাইয়ের ছবি, অর্থাৎ ফুপুর ছোট ছেলে আবিদ স্কুলে রয়েছে, এসে পড়বে কিছুক্ষণ পরেই। উনি খুব সুন্দর, তাই না? জিজ্ঞেস করলাম ফুপুকে। তখন ফুপু বলল,
আমার কথা শুনে সকলে হাসে, কেউ কিছু বলে না, এদিক ওদিক তাকায়।